লেখাপড়া করেছেন তখন কি মানে ক্লাসে কাউকে পছন্দ হয়নি,
না, হয় নাই।
প্রেম ভালোবাসা হয় নাই নাকি না?
না।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা কি মানে জীবন থেকে কখনো আসেনি?
সম্মানিত দর্শক,
আসসালামু আলাইকুম, দেশ প্রবাসে যারা আমাদের
না।
তো বাবা কি করে বর্তমান?
ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
মিম।
মিম, কত সুন্দর নাম। তো মিম, কি কারণে আমাদের প্রতিবেদন মাঝে এসেছেন বলবেন?
অনেক কষ্টে করে আইছি ভাই।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কি কষ্ট, যখন কাজ আম্মু কাজ করতো,
আচ্ছা বলেন,
বুঝছে,
মানে বলেন।
যখন আম্মু কাজ করতো সেখন আমি নাইন পর্যন্ত পড়ছিলাম। এখন আম্মু কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়ে না, এখন তাই তার জন্য আর পড়ালেখা করতে পারি নাই। এখন নিজেরটা নিজেই কইরা খাই, কাজ কইরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আবার?
সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, কোথায় করে থাকেন? আচ্ছা, তো এখন কি বিয়ে করতে চান নাকি সহযোগিতা করতে চান?
না, বিয়ে বয়সটাও যে সহজ হইতো, যে পাশে থাকবো দায়িত্ব নেবো সেই তো দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
না, আম্মুটাও অসুস্থ, সবাই তো দেখবো, এটাই তো যে পাশে থাকবো দায়িত্ব নেবো সব তো দেখে শুনেই নেবো।
আচ্ছা, তো এই যে ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করে, লেখাপড়া কি এখন চলতেছে নাকি চলে না?
না, এখন আর চলে না। যখন আম্মু কাজ করতো সেখন চলাইছে, এখন আম্মুটা অসুস্থ হয়ে পড়ো না, এখন আর কে করবো, কে পড়ালেখা করাইবো, তাহলে নিজেই কাজ কইরা সংসার চালাই।
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা আছে এখন?
আছেই তো ভাই।
যদি কোনো ভাই দায়িত্ব নেয় লেখাপড়া করায় আপনাকে,
হ্যাঁ, তাহলে করবো।
মানে লেখাপড়ার ইচ্ছা আছে না?
হ্যাঁ।
এমনি নামাজটা পড়া জানেন?
হ্যাঁ পারে।
আচ্ছা, তো মা কি করে?
মা কিছু করে না, এখন অসুস্থ, ঘরেই থাকে।
আচ্ছা, ঘরেই থাকে না?
হুম।
আচ্ছা, তো আপনার উপরে পুরো সংসার।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি এখন পছন্দ করে আপনাকে কি কিভাবে কথা বলবে?
আমার নাম্বার আছে, নাম্বারে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিও দিতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven four five seven six three two seven zero, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven four five seven six three two seven zero.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven four five seven six three two seven zero, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো এখন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে মন দেয় অথবা আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, তাহলে কি আপনাকে বিয়ে করবেন নাকি বিয়ের আগে সম্পর্ক করবেন?
হুম, বিয়ে তো করবো, আশা তো আছে।
এটা বলেন,
হ্যাঁ, আশা তো আছেই ভাই, যে বিয়া করে লিয়া যাইবো, যেখানে লিয়া যাবো সেখানেই তো যাইতে হইব।
মানে আশা আছে।
হুম।
তো এই যে ক্লাস নাইন পর্যন্ত।
বাবা নাই, যখন এক বছর থাকে সেখন আব্বা গেছে গা।
আচ্ছা, তো মা কি করে?
মা আগে কাজ করতো বললাম না, সেখন আমি পড়ালেখা করতাম, নাইন পর্যন্ত পড়ালেখা করছি। তারপরে আম্মুটা অনেকটাই অসুস্থ হয়ে পড়ে না, আমি নিজেই এখন কাজ করি, তাই এখন আর পড়ালেখা করতে পারি না। পড়ালেখা করলে এখন খরচ চালাইব কে?
আচ্ছা, তার জন্য লেখাপড়া করতে পারেননি।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি স্টুডেন্ট জীবনে ভালো আছিলেন নাকি এখন ভালো আছেন?
হ্যাঁ, ভালোই ছিলাম।
মানে স্টুডেন্ট জীবনে ভালো আছিলেন।
হুম।
আচ্ছা, তো বর্তমান কি ভালো নাই নাকি?
বর্তমানে এখন ভালো নাই,
কেন ভালো নেই বোন?
যে কাজ করে খাইতে খাইতে হয়, এখন পড়ালেখা করতে পারি না তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনি যখন স্টুডেন্ট ছিলেন তখনই ভালো ছিলেন না?
হুম।
আচ্ছা, তো এই যে কাজ করেন মানুষের বাসায়, তো কত ইনকাম হয় আপনার?
হুম। এখন দিনে আর কি যত কাজ করতে পারি সে তো টাকা দেয়।
আচ্ছা, মানে যে কয় টাকা কাজ করেন টাকা, নাকি কাজের উপর ভিত্তি করে টাকা দেয়?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আচ্ছা, তো সকালের নাস্তা কি যে বাসায় কাজ করেন ওখানে যে খান নাকি?
না, হেন থেকে পাক কইরা খাইয়া যায়।
ও না, ও না সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
আচ্ছা, তো খাবার কি নিয়ে যান দুপুরে?
না, আইসা খাই।
মানে আবার আসেন না?
হুম।
আচ্ছা, এটা কি গার্মেন্টস নাকি আপনি বাসা বাড়ি?
না, মানুষের বাসায়।
বাসের বাসায়। তো মানুষের বাসায় কি কাজ পান?
হুম।
বাসার বাসায় তো এত কাজ নাই।
সেলাই মেশিনের কাজ করি ভাই, অন্য কোনো কাজ না, খালি সেলাই মেশিনের কাজ।
মানে সেলাই মেশিনের কাজ।
হুম।
আচ্ছা আচ্ছা, তো অন্য কোনো কাজ করেন নাকি আবার?
না, অন্য কোনো কাজ করি না।
তো অন্য কোনো কাজ শিখবেন না?
এখন কেমনে শিখবো ভাই, একটা কইরাই খাই এখন, যেটা পাই সেটাই করি।
আচ্ছা, মানে যেটা পান সেটাই করেন।
হুম।
আহ, তো আপনি গান জানেন নাকি?
না।
আহ, তো কি মুখটা দেখাতে পারবেন?
না ভাই, যে পাশে থাকবো দায়িত্ব নেবো তারাই একমাত্র দেখাই মন, না দেখাই মন।
এই যে কত সুন্দর চোখ, একটা টিপ দিয়েছেন, এখন মুখটা দেখাইলে তো দর্শক আপনাকে দেখে ফেলতো, ঠিক না?
হ্যাঁ, ওটাই তো, যে পাশে থাকবো দায়িত্ব নেবো তারা অবশ্যই দেখাই মন।
তো এখানে কি দেখাবেন আবার?
তারা কি দেখাই মো, চেহারা দেখাই মো, সে কি আমার চেহারা দেখছে?
ও, মানে চেহারা দেখাইবেন।
হুম।
আচ্ছা, তো আমাদের অন্য কাউকে দেখাইবেন না?
না।
আচ্ছা আচ্ছা, তো আগে পরে কোনো প্রতিবেদন করেছেন?
করছিলাম ভাই, এখন কেউ পাশে থাকে না, দায়িত্ব নেয় না।
তার মানে মনের মানুষ পান নাই। কতবার করেছেন?
হুম। একবারই করছিলাম। আর একবার।
একবারই করেছেন। একবার করে কি মজা পেয়েছেন?
হুম। কি মজা পাইছি, অনেক কষ্ট পাইছি ভাই, কেউ পাশে থেকে কেউ দায়িত্ব নেয় না, তার লিগে অনেকটাই কষ্ট পাইছি।
তাহলে এই যে এত কষ্ট পেয়ে দায়িত্ব নেয় না, আবারও এসেছেন, যদি আবারও
আবার আইছি ভাই, এখন আইছি যে পাশে থাকবো দায়িত্ব নেবো, ভালো একটা মনের মানুষের লিগে আইছি।
মানে ভালো একটা মনের মানুষের জন্য।
হুম।
তো একটা মনের মানুষ হলে আর কিছু প্রয়োজন হবে না।
না।
আহ, যদি আপনার মনের মানুষ এসে আপনাকে যদি স্টুডেন্ট লাইফে নিয়ে যায় তাহলে কেমন হবে?
অনেকটাই ভালো হইব।
মানে অনেকটাই ভালো হবে।
হুম।
আচ্ছা, তো আপনি কি ওই লাইফে যেতে মনে চায়?
হ্যাঁ, চাই তো।
আচ্ছা, তো মানে এখন কি মানে গ্রামে কি যাওয়া হয় না,
না, গ্রামে যাই না আমি।
মানে শহরেই থাকেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি আপনার সাথে সরাসরি বিয়ে করতে চায় তাহলে কি নাম্বারের মাধ্যমে ফোন দিলে আপনাকে পাবে নাকি আপনাকে পাবে?
হ্যাঁ, পাবেই তো। হুম।
আচ্ছা, তো নাম্বার খোলা থাকবে না?
হ্যাঁ, খোলাই থাকে।
আচ্ছা, তো এখন কি আপনি বিবাহিত পুরুষ চান নাকি বয়স্ক হলে ভালো হয়, কোনটা?
বয়স্ক হলেই ভালো, বয়স্ক হোক অবিবাহিত কোনোই নেই, যে পাশে থাকবো দায়িত্ব নেবো এমন একটা মানুষ চাই। বয়স দিয়ে কি হইব?
আচ্ছা, তো বর্তমান মেয়েরা বয়স্ক পুরুষ পছন্দ করে কেন একটু বলবেন?
এটা তো আমি জানি না ভাই।
তো হ্যাঁ, যে আপনি যে বললেন যে বয়স্ক হলে ভালো হয়,
যেমনই হোক, যে পাশে থাকবো দায়িত্ব নেবো এমন একটা মানুষ চাই আমি।
না বললেন যে বয়স্ক এই কারণে বললাম।
চাই বয়স্ক মানুষ অনেক ভালো হয়, যে ফেলে যাইব না।
আর আমরা আমরাও সোশ্যাল
আর জোয়ান জোয়ান ছেলেরা জায়গা এক বিয়া কইরা থুয়া জায়গা আর একটা বিয়া করে, তার জন্য চাই না।
আমরাও সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে বয়স্ক মানুষকেই মানে সুন্দরী সুন্দরী মেয়েরা পছন্দ করে, তার বিয়ে হয়েছে তারপরও পছন্দ করে। তারপরও বুঝলাম না কিসের জন্য, হয়তো তার মেয়েদের কি এত চাহিদা,
বিয়া কইরা দুবা খাইছে জোয়ান ছেলেরে, তাই তার জোয়ান ছেলেরে বিয়ে করতে চায় না, এখন বুড়া মানুষ চায়।
মানে
বুড়া মানুষ তার ছাইরা যাইব না তার লিগে।
মানে তার জন্য মানে কোনো ভয় থাকে না, আর জোয়ান মানুষ থাকলে ভয় থাকে।
হুম। হ্যাঁ, ওইটাই। হ্যাঁ।
আচ্ছা, তো এই ভয়ের কারণে আপনি চাচ্ছেন যে একজন বয়স্ক পুরুষ মানুষ, না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো বয়স্ক পুরুষ হলে আপনার জীবনে ভালো হয়।
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো আমরাও চাই আপনি আপনার জীবনে বয়স্ক পুরুষ মানুষ আসুক, আপনাকে শান্তি দেখ। তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু না ভাই, বললাম যে পাশে থাকবো দায়িত্ব নেবো এমন একটা মানুষ চাই, মনের মানুষ, যে আশা ভরসা দিয়ে চইলা না যাইব, এমনই একটা মানুষ চাই।
আচ্ছা, মানে এরকম হলেই হবে না?
হুম।
আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। তো আর কিছু বলবেন?
না।
আচ্ছা আচ্ছা, তো শেষ করে দেব।
আচ্ছা।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।